দেখুন তো পরিচিত মনে হচ্ছে কিনা। আগের যুগে আমাদের নানি দাদিরা কিন্তু স্টিলের জগ ব্যবহার করতো, এখন সময়ের বিবর্তনে কিন্তু আমরা এই প্লাস্টিকের জিনিসটা ব্যবহার করছি। প্লাস্টিক অন্যতম ক্যান্সারের কারণ। এখন কিন্তু সেই আগের মতনই নতুন স্টিলের জগ নিয়ে এসেছে, আরো উন্নত মানের কোয়ালিটি, আরো সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে। কেন এটা স্বাস্থ্যের জন্য উপকারী, আমরা কেন এটা ব্যবহার করব, এই প্লাস্টিকের জগ আমরা কেন ব্যবহার করব না? আমরা কিন্তু সবাই জানি যে প্লাস্টিক ক্যান্সারের কারণ হয়, প্লাস্টিক বেশি দিন রাখলে সেটা হচ্ছে ওটা কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়, প্লাস হচ্ছে এটা পানির সাথে মিশে আমাদের শরীরে যায়। সুন্দর সুন্দর স্টিলের হচ্ছে জগ, নিজে পানিটা খাবেন বা যেটাই খান না কেন, জুস বলি বা শরবত বলি, সেটাকে কিন্তু নিরাপদ রাখবে, স্বাস্থ্যসম্মত রাখবে। তো দেখুন তো, নিজের কাছে একটু প্রশ্ন করুন তো, সুন্দর লাগছে কিনা দেখে, একটু সুন্দর লাগছে কিনা দেখে। যখন আপনি বাসার টেবিলে এটা রাখবেন, সবার এটার দিকে চোখ যাবে। শুধু কি সৌন্দর্যটাই আমাদের জীবনের মুখ্য বিষয়? মোটেই না, স্বাস্থ্যসম্মত। এটা কেন আমি যে আপনার বলছি যে এটা স্বাস্থ্যসম্মত, এটা এসএস স্টিলের তৈরি, এখানে ম্যাগনেট ফ্রি, এটার হচ্ছে কালার কোটিং নাই, তাই হচ্ছে কালারটা উঠে যে আপনার পানির সাথে যে মিক্স হবে সেরকমের কোনো সম্ভাবনা নেই। আর একটা কথা, এই যে ডিজাইনটা ভাবছেন হয়তো বা ধুতে ধুতে নষ্ট হয়ে যাবে, না, এটা হচ্ছে লেজার করা। এটা লেজার করার কারণে কিন্তু এটা আপনার উঠবে না, কখনোই আপনার ওঠার সম্ভাবনা নেই। আপনি অনেক বছর ব্যবহার করতে পারবেন, সেই গ্যারান্টি আমরা আপনাকে দিচ্ছি। এত সুন্দর দেখতে, আপনি শুধু ডিজাইনটা একটু দেখুন কতটা ক্লাসি দেখতে। আপনার খাবার টেবিলের সৌন্দর্য বৃদ্ধি করার সাথে সাথে আপনার খাবারটাকেও কিন্তু নিরাপদ রাখছে। এই ডিজাইনটা কতটা সুন্দর, এই যে দেখুন কতটা সুন্দর এটা ডিজাইনটা, ঢাকনাটাও কতটা সুন্দর, আমি একটু আপনাদেরকে দেখাই দিই। ডিজাইন, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু মেগাশপে আপনাদেরকে দিই। তবে মেগাশপ কিন্তু শুধু প্রোডাক্টের প্রোডাক্টই দিচ্ছে না, সাথে কিন্তু কোয়ালিটি দিচ্ছে। এটা কিন্তু একশো পার্সেন্ট ইম্পোর্টেড প্রোডাক্ট, কিন্তু হচ্ছে স্টিলের জিনিসই কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ভালো, আপনার সৌন্দর্য বৃদ্ধি করবে। এসি স্টিল কিন্তু আপনাদেরকে আমি বলেছি যেটাকে ম্যাগনেট ফ্রি, দেখেন তো লাগে কিনা, একটু দেখেন তো লাগে কিনা। তো সুন্দর সুন্দর স্টিলের জগগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন, আপনারা ছবি নিয়ে হচ্ছে মেগাশপের পেজে ইনবক্স করতে পারেন, অথবা অর্ডার নাওতে ক্লিক করে আপনি অর্ডারটি দিতে পারবেন, অথবা ফোন নাম্বারে ফোন করে আপনি অর্ডারটি দিতে পারবেন।